Al Quran Bangla Surah Lahab Bangla অর্থ। আপনারা শুনছেন অডিও বুক বাংলা। আজকে আমরা শুনব সূরা লাহাবের বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়াল আল্লাহর নামে। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর সে নিজেও ধ্বংস হোক। তার ধন ও উপার্জন কোনো কাজে আসবে না, শীঘ্রই সে অগ্নির লেলিহান শিখায় জ্বলবে। তার স্ত্রীও যে কাষ্ঠ বহনকারিণী, তার গলায় থাকবে পাক পাকানো রশি। সূরা লাহাবের শানে নজুল। সূরা লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আবু লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। কুফরির কারণে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোর শত্রু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আল্লাহর নির্দেশে আত্মীয়দেরকে সাফা পাহাড়ে সমাবেত করে দ্বীনের দাওয়াত দিচ্ছিল। আবু লাহাব ক্রোধান্বিত হয়ে বলল, তোমার সর্বনাশ হোক, এই জন্যই কি আমাদের ডেকেছ? এই প্রসঙ্গে এই সূরাটি অবতীর্ণ হয়। তার স্ত্রী উম্মে জামিল ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা পোষণ করত। এই সূরাতে তার ও নিন্দা বাদ করা হয়। এই সূরায় ভবিষ্যৎবাণী অনুযায়ী বদরের যুদ্ধের সাত দিন পরে আবু লাহাব প্লেগ রোগে আক্রান্ত হল। আক্রমণ সংক্রামক রোগ বিধায় ঘরের লোকেরাও ভয় অন্যত্র রেখে আসলো। তার মৃত্যুর তিন দিন পর গর্ত করে পাথর চাপা দিয়ে রাখা হলো। সুবহানাল্লাহ।